২৪ ঘণ্টার ব্যবধানে দ্বিতীয়বারের মতো সড়ক দুর্ঘটনার শিকার Hasnat Abdullah. বৃহস্পতিবার সকালে যাত্রাবাড়িতে তার গাড়িতে পিছন থেকে এসে আঘাত করে একটি মিনি ট্রাক। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Abdul Hannan Masud. সেখানে তিনি এই ঘটনাকে হত্যাচেষ্টা বলে দাবি করেন।
পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক।
এর আগে বুধবার চট্টগ্রাম থেকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে Hasnat Abdullah ও সার্জিস আলমের গাড়িবহরে একটি ট্রাক এসে আঘাত করে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের Chunati ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে পৌঁছলে এই দুর্ঘটনাটি ঘটে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাস্থল থেকে ট্রাক জব্দের পাশাপাশি চালক ও হেলপারকে আটক করে পুলিশ। জুলাই গণঅভ্যুত্থানে অন্যতম মুখ্য ভূমিকা ছিলেন Hasnat Abdullah ও সার্জিস আলম। সম্প্রতি দেশের অস্থিতিশীল পরিবেশের পেছনে আওয়ামী লীগকে দায়ী করেন তারা। এটা সামাল দিতে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও বলা হয়েছে কয়েক দফা। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, Dhaka.